এবার পুজোর আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এলো দারুণ ঘোষণা। রাজ্যের মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন দারুণ খুশির খবর। এবার পুজোতে দেওয়া হবে অতিরিক্ত টাকা। পুজোর আগে সকল মহিলা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢোকা যাবে এই টাকা। তো এবার লক্ষ্মীর ভাণ্ডারে পুজোর আগে কত টাকা বোনাস হিসাবে দেবে, কবে দেবে টাকা, জানতে হলে আজকে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন WB tech 2.0 YouTube channel. তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, সুতরাং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আর দেরি না করে চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। দেখুন, এখানে বলা হয়েছে 2024 লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূলের অভূতপূর্ণ সাফল্যের নৈপথ্যে রয়েছে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মত অনুযায়ী কেবলমাত্র এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে দেওয়া ভাতার টাকার কারণে গ্রাম বাংলার মানুষ ঢেলে ভোট দিয়েছে মমতার তৃণমূল সরকারকে, এমনটা মত বিরোধীদের একাংশের। তবে বর্তমানে আরজিকর কাণ্ডের জেরে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। অর্থাৎ 2024 সালের লোকসভা ভোটের নৈপথ্যের কারণ হিসেবে বলা হয়েছে রাজ্য সরকারের এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে। এখানে আরও বলা হয়েছে, আগেই বিরোধীরা প্রশ্ন করেছিল এবার থেকে মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার আগে ভেবে নেবেন বাড়ির লক্ষ্মীরা নিরাপদ থাকবে কিনা। অন্যদিকে শাসক দলের নেতা কুণাল ঘোষ জানিয়েছিলেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। এর ফলে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বহু মানুষের মধ্যে অনিশ্চয়তা দেখা দিচ্ছে। অর্থাৎ বিরোধীদের প্রশ্ন হচ্ছে, এবার থেকে মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নেওয়ার আগেই বাড়ির লক্ষ্মীরা নিরাপদ থাকবে কিনা সেই বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। অন্যদিকে শাসক দলের নেতা কুণাল ঘোষ জানিয়েছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চাইছেন না তাদেরকে ফেরত দেওয়ার জন্য একটি নির্দিষ্ট ফর্ম দিক রাজ্য সরকার। তাহলে সত্যি কি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাচ্ছে, নাকি সেই নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে বহু উপভোক্তার মনে? তবে বলা হয়েছে সেরকম কিছুই হয়নি। পুজোর আগে ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকতে শুরু করেছে লক্ষ্মীদের অ্যাকাউন্টে। রাজ্য সরকারের এই প্রকল্প এতদিন যেমন চলছিল পরবর্তীতে ঠিক তেমনি চলবে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু বন্ধ হচ্ছে না, এই প্রকল্প আগে যেরকম চলেছে পরবর্তীতে ঠিক সেরকমই চলবে। ফলে এই প্রকল্পের মাধ্যমে যারা প্রত্যেক মাসে সরকার থেকে ভাতা পান তাদের কারও ভাতা বন্ধ হচ্ছে না। পুজোর মাসে একইভাবে মিলবে টাকা। মূলত মাসের শুরুর দিকে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়, সুতরাং পুজোর মাসেও এই টাকা সকলের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এখানে আরও বলা হয়েছে, গত 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার যেমন চলছে তেমনি চলবে, যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন কিন্তু টাকা পাননি, তাদের চিন্তার কোনো কারণ নেই। কয়েকটা দিন যাক, পুজোর পরে সবাই ভাতার টাকা পেয়ে যাবে। কিছু লক্ষ্মীর ভাণ্ডার পড়ে রয়েছে, তারা সকলে পুজোর পরে পেয়ে যাবেন টাকা। পুজোটা হয়ে যাক, আমরা এগুলি পরবর্তীতে রিভিউ করে নেব। অর্থাৎ গত জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন চলছে ঠিক তেমনই চলবে এবং যারা যারা আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের চিন্তার কোনো কারণ নেই। পুজোর পরে পরে তাদেরকে এই ভাতার টাকা দেওয়া হবে এবং কিছু কিছু আবেদন এখনও পর্যন্ত পড়ে রয়েছে, তাদেরকেও পুজোর পরে পরবর্তীতে রিভিউ করা হবে। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, ডিসেম্বর থেকে সরকার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের জন্য আমরা 60,000 কোটি টাকা খরচ করেছি। লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর মাস থেকে। ইতিমধ্যে 2 কোটি 15 লক্ষ মহিলাকে 40,000 কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারে দেওয়া হয়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, ডিসেম্বর থেকে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদন জমা নেওয়া হবে। ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের জন্য 60,000 কোটি টাকা খরচ করা হয়েছে। এছাড়াও বাংলার বাড়ি, বিধবা ভাতা এবং আরও অনেক কিছু দেওয়া হবে এই ডিসেম্বর মাস থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা যতগুলি জনহিতকর প্রকল্প রয়েছে, তার মধ্যে নিঃসন্দেহে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো নিজ রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডারের। সেই থেকে এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে এবং ভবিষ্যতেও আর্থিকভাবে সহায়তা করা হবে বলে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে যে পুজোর আগে কত বোনাস দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, কবে দেওয়া হবে সেই টাকা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করলাম আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।